আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব জাহিলিয়াত সম্পর্কে। আমরা যথাযথভাবে জানতে পেরেছি যে ইতিহাসের অধ্যায়সমূহের মধ্যে কোনো একটি বিশেষ ও সীমাবদ্ধ অধ্যায়কে জাহিলিয়াত নামে চিহ্নিত করা যায় না। আমরা এও জেনে নিয়েছি যে তা জ্ঞান, বিজ্ঞান, সংস্কৃতি, সভ্যতা ও বস্তুগত উৎকর্ষ অগ্রগতিতে বললে যা বোঝায় তার বিপরীত কোনো জিনিসকে জাহিলিয়াত বলা যায় না। মূলত জাহিলিয়াত হচ্ছে আল্লাহর দেওয়া হেদায়েত অবলম্বন ও অনুসরণ করতে অস্বীকারোক্তি জ্ঞাপন, আল্লাহর নাজিল করা বিধান অনুযায়ী জীবন, সমাজ, রাষ্ট্র পরিচালনা করতে অস্বীকার করা। এই প্রেক্ষিতে আমাদের মন মানসিকতার মধ্যে এমন একটি প্রস্তুতি জেগে উঠেছে যার দরুন আমরা সহজেই ২০ শতাব্দীর জাহিলিয়াত পর্যায়ে প্রকাশ্যে ও উন্মুক্তে আলোচনা করতে অবতারণা করতে পারি। আমাদের এই প্রস্তুতি কারো কারোর জন্য বিব্রতকর হতেও পারে বটে, কেননা আধুনিক কালে জাহিলিয়াত অনেক মানুষকে বিমোহিত ও অনবরত ও অধীন বানিয়ে দিয়েছে। তারা বলে, জাহিলিয়াত বলতে তুমি যখন এই শতাব্দীকেই বোঝাতে চেয়েছ তাই সই। আমরা যে অবস্থায় রয়েছি তাতেই সন্তুষ্টি। এই শতাব্দীর প্রতি আমাদের পূর্ণ সন্তুষ্টি রয়েছে। তোমরা একে যতই জাহিলিয়াত বলে অভিহিত করো না কেন। শুধু তাই নয়, আমরা এর প্রতি বিশেষ আকর্ষণ বোধ করছি, এর প্রতি লেপুন হয়ে তাকিয়ে আছি। আমরা এই শতাব্দীর ভূষণ ও আয়োজন ত্যাগ করে আল্লাহর হেদায়েত নামে কোনো জিনিসের দিকে প্রত্যাবর্তন করতে রাজি নই। কেননা তোমরা আল্লাহর হেদায়েত বলে যে জিনিস পেশ করছ তা তো মূর্খতা, কুসংস্কারে ভর্তি, পচনশীলতায় ভর্তি, পতনশীলতায় ভর্তি, অসভ্যতায়, বর্বরতায়। আমরা ইচ্ছা করেই তা অটোপাস করতে থেকে বের হয়ে এসেছি। আমরা নবতর সংস্কৃতি পেয়েছি, উত্তরিত হয়েছি নবতর এক উচ্চমানের সভ্যতায়। ফলে আমরা অন্ধকার থেকে মুক্তি পেয়ে আলোকিত পরিবেশে এসে গেছি। না না, তোমাদের কথা শুনছি না। এই জাহিলিয়াত আমাদের পছন্দ না। আমাদের কাছে অভিশাপ প্রিয় জিনিসের তুলনায় যার দিকে তোমরা আমাদের ডাক দিচ্ছ। এই মানসিকতার সাথে কোরআন মাজিদের এই কতটুকু পুরোপুরি সামঞ্জস্যশীল দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা এরশাদ করেছেন, এই লোকেরা অন্ধত্বকে অধিক পছন্দ করে নিয়েছে হেদায়েতের তুলনায়। আল্লাহর এই কথাটিও যথাযথ। এমনিভাবে যারা কিছুই জানে না, বোঝে না, তারাও বলে ওদের মতোই কথা। আসলে ওদের সকলের অন্তরসমূহের পরস্পরতায় সামঞ্জস্যপূর্ণ অভিন্ন হয়ে গেছে, যার কথায় জাহিলিয়াতের এই এই ধৈর্যশীল লোকেরা ইতিহাসের পটভূমিতে একই কাতারে দাঁড়িয়ে আছে। সেকালের ও একালের এই মনোভাবের লোকদের মধ্যে কোনোই পার্থক্য নেই, সবই একাকার। আধুনিক কালের জাহিলিয়াত সম্পর্কে আলোচনা করার জন্য আমাদের মন ও মগজ সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে আছে। আমাদের আলোচ্য বিষয়টি মোটেও বিস্ময়কর কিছু নয়, অপরিচিত কিছুই নয়, যেমন প্রথম দিক দিয়েই মনে হয়েছিল। কিন্তু সেই সাথে একথাও সত্য যে বিষয়টি সম্পর্কে বিস্তারিত বিশ্লেষণ সম্মুখে আলোচনায় প্রয়োজন রয়েছে। বরং সত্যি কথা এই যে পর্যায়ে এক বিস্তারিত আলোচনার প্রয়োজন যে এই ধরনের আরও বহু সংখ্যক বই এ পর্যায়ে রচিত হওয়ার প্রয়োজন। বস্তুত জাহিলিয়াত মাত্রই তা যে কালের ও যে ধরনেরই হোক, আল্লাহর দেওয়া হেদায়েত অপছন্দ ও অগ্রাহ্য করে হেদায়েতের প্রত্যাখ্যান করে অন্ধত্বকে বুকে জড়িয়ে ধরে। আর মনে মনে ধারণা করে তারা যে জিনিস অবলম্বন করেছে তা সম্পূর্ণ কল্যাণময়। আর তাকে প্রত্যাখ্যান করে আল্লাহর যে হেদায়েতের দিকে তাদের আহ্বান করা হচ্ছে তাতে ক্ষতি বা লোকসান ছাড়া আর কিছুই নেই। কিন্তু তাদের অবলম্বিত জাহিলিয়াত অন্ধত্বের যে পথভ্রষ্টতা, বিকৃতি, বিপথগামিতা, ভাগ্যহীনতা ও অস্থিরতা নিহিত রয়েছে সে সম্পর্কে অবহিত হওয়া প্রথম দিক দিয়েই সম্ভব হয় না। সম্ভব হয় হেদায়েত পাওয়ার পর তা পূর্ণ। অন্ধকারের গহ্বর থেকে মুক্তিলাভের পর আলোকের মধ্যে আসতে পারলেই বুঝতে পারা যায় আলোর মর্যাদা ও গুরুত্ব। জাহিলিয়াত ধ্বংসকারিতার মর্মে মর্মে অনুসরণের জন্য একান্ত প্রয়োজন হচ্ছে মানব প্রকৃতি আল্লাহর হেদায়েতের উপর দৃঢ়ভাবে প্রতিষ্ঠা। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করলাম জাহিলিয়াত সম্পর্কে। আপনারা যদি চান জাহিলিয়াত সম্পর্কে আরও বিস্তারিত জানতে, তাহলে কমেন্ট করে জানান এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।